রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। জানেন, আজ চার শাশুড়ি বৌমা মিলে বেরিয়ে পড়েছিলাম বড় মাসিমণির বাড়ির উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি ওখানে ছিল একটি মিষ্টি সদস্যের শুভ জন্মদিন, সেই উদ্দেশ্যে আমরা নিমন্ত্রিত ছিলাম। তাই এই যে আমাদের মিষ্টি সদস্য রাধারানীকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল জন্মদিন বাড়ির উদ্দেশ্যে। গ্রামের এই এত সুন্দর পরিবেশ, প্রকৃতি এবং দুদিকে সবুজ দেখতে দেখতে ঘুরতে বেশ ভালোই লাগে জানেন। সকাল সকালের এই সবুজ দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এই টোটো থেকে নেমেই আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। ট্রেনে মা আর আমি একসাথে বসেছিলাম, আর মিষ্টি মা দিদিভাই আর একদিকে বসেছিল। আর মা প্রথমে বুঝতে পারেননি যে আমি ভিডিও করছি, কতক্ষণ পর আমার দিকে তাকিয়ে তারপরে হাসলো। তারপর ট্রেন থেকে নেমে অটোয় করে আমরা যাচ্ছিলাম। মা দুদিকে সবুজ ঘেরা মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, কি যে সুন্দর, কি যে অপূর্ব সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যেতে কি যে ভালো লাগছিল কি বলবো। তারপরে পৌঁছে গেছি, আর ওখানেও আমার মাই দিচ্ছিল শরবত, সবাইকে পরিবেশন করছিল। এই শরবত খেতে খেতে ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে আমাদের মাঝখানে যাকে দেখছেন, ইনি হচ্ছেন আজকের আমাদের স্পেশাল পারসন, আমাদের birthday গার্ল। তারপর আমাদের যে মিষ্টি সদস্য রাধারানী, তার তো এত জার্নি করে এসে খিদে পেয়ে গেছে, সে এখন খাচ্ছে। আর এই যে এইটা হচ্ছে বড় মামুনির বাড়ি, দেখুন কি সুন্দর বাড়ি, কি যে ভালো লাগছিলো। সব থেকে বাড়ির থেকে বেশি ভালো লেগেছে বাড়ির বাইরের সব প্রকৃতিটা। আর এই যে হাই করছেন আমাদের birthday গার্ল। তারপরে ছোট দিদিভাইয়ের সঙ্গে ছাদে গেছিলাম, দিদিভাই ছাদে নিয়ে গেছিলো। কি সুন্দর পরিবেশ, প্রকৃতিটা দেখুন। ছাদ থেকে দেখছি দুদিকে সবুজ ঘেরা মাঠ, আর কি অপূর্ব হাওয়া, মুক্ত বাতাস, খুব ভালো লাগছিলো জানেন। জানেন এই পরিবেশ দেখতে দেখতে দিদিভাইয়ের সঙ্গে গল্প করছিলাম ছাদে গিয়ে, দেখতে দেখতে দূরে তাকিয়ে দেখছি কোনো একরাশ পিঁপড়ে যেন লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। অনেকক্ষণ ধরে দেখছি, পুরো পরিবেশটা দেখছি, হাওয়া খাচ্ছি। তারপর দেখছি না, সেটি ট্রেন যাচ্ছে। কি ভালো লাগছিল জানেন দূর থেকে দেখতে। জানেন বারবারই যখন এই পরিবেশ, এই প্রকৃতিটা দেখছি, বারবার ওটাই মনে হচ্ছে যেন সেই গানটাই বারবার বেজে উঠছে, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, তাই না বলুন? তারপরে নিচে চলে আসলাম। birthday গার্ল এখন চান করে গামছা পরে বেরিয়েছে, তাই এই লজ্জা পেয়ে ভেতরে ঢুকে গেল। আর এই যে এখানে আমাদের সোনামা বসে আছে, বেশ আনন্দ করে খেলা করছে, বসিয়ে দিয়েছি, কি মিষ্টি লাগছে দেখুন, বসে বসে খেলা করছে। তারপরে birthday গার্ল এসছে, বনুর সাথে খেলা করছে। সে তার বনুকে কি ভালোবাসে, বনুর কাজ ছাড়াই করছে না। সকাল থেকে বনুকে কোলে করে নিয়ে ঘুরছে, বনু খাচ্ছে, ও বসে বসে দেখছে, ঘুমাচ্ছে, ওর হাতটা নিয়ে খেলা করছে, বনুকে ছাড়া যাবে না। তারপরে এই সারা বাড়িটা প্রথমবার যেহেতু এসছি, তাই মা বললো একটু ঘুরে দেখ, তো দেখে টেখে একটু নিচে চলে গেলাম। তারপরে দেখছি দাদাভাই রান্না বসিয়েছে। দেখুন আমরা হচ্ছি বৌমা, আমাদেরও কত ভাগ্য যে দাদাভাই আমাদের রান্না করে দিয়ে রান্না করে খাওয়াচ্ছে, আর বৌমারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি ভিডিও করছি, কিন্তু বর দিদিভাই, ছোট দিদিভাই সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর দাদাভাই রান্না করছে।
আর বড় মা ওখানে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছিল। জানেন, এই দাদাভাইয়ের হাতে প্রথমবার আমি এই রান্নাটা খেলাম, কী যে অসাধারণ রান্না হয়েছে কি বলবো। ফ্রাইড রাইস আর পনির দিয়ে ফুলকপি আলু, কি দারুণ করেছে রান্নাটা। হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে। মানে এরকম আচ্ছা আচ্ছা রেস্টুরেন্টে এরকম টেস্টি রান্না করতে পারবে না জানেন। মানে এত সুন্দর রান্না হয়েছে যেন অমৃত খাচ্ছি, কী যে ভালো লেগেছে কি বলবো। হুম, আমাদের হই হট্টগোল দেখে বড়দাদাভাই আসছিলো, কিন্তু দিদিভাই বাড়িতে পাঠিয়ে দিল, বললো তুমি গেঞ্জি পরে তারপরেই আসবে। আর আমরা সব কটা বৌমা মিলে দাদাভাইয়ের রান্না দেখছি। জানেন, এই যে বেড়াতে গেছি, ঘুরতে গেছি, এই যে সবাই মিলে বৌমা, দাদা, ভাসুর, জা, শাশুড়ি মা সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ করে রান্না করা, খাওয়া দাওয়া, হাসি গল্প, ঠাট্টা মজা, এটাই অনেক আনন্দের, তাই না? কিন্তু জানেন, আমরা ফাঁকি মারলেও ছোট দিদিভাই কিন্তু ফাঁকি মারেনি। ছোট দিদিভাই সকাল থেকে অনেক কাজ করছে, অনেক কাজ। এমনকি ওই বাড়ির মামুনি এসেছিলো, তিনিও অনেক কাজ করছিলেন, অনেক রান্নাবান্না অনেক কিছু করেছেন। হ্যাঁ, আমরাই যা ফাঁকি মারছিলাম গিয়ে কোনো রান্না করিনি, কাজ আমাদের করতেও দেয়নি। আর এই যে সব রান্না তৈরি হয়ে গেছে, আর এই যে মা ভগবানকে নিবেদন করছে সব খাবারগুলো। যেহেতু এখানেও আমরা বাড়িতে হয়তো ভগবানকে দিয়ে আমরা প্রসাদ পাই, তার জন্য এখানেও মা ভগবানকে প্রসাদটা নিবেদন করে দিচ্ছে, তারপরে আমরা পাবো। তারপরে ঘরে ভাবছি যে birthday গার্ল কোথায় গেল, এসে দেখছি birthday গার্ল এখন সাজুগুজু করছে। এই যে দেখুন, আমার দেখে লজ্জা পেয়ে গেছে। এই যে সাজুগুজু করছে, লিপস্টিক পরছে, সাজছে। দেখুন, এত ছোট বয়সে নিজে একা একা কত সুন্দর সাজতে শিখে গেছে, কি মিষ্টি লাগছে দেখতে। আর এই জামাটা তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে। হ্যাঁ, এই জামাটা দাদাভাই পছন্দ করে দিয়েছে বললো, কিন্তু কি সুন্দর চয়েস করেছে জামাটা, কি সুন্দর দেখুন, খুব ভালো লাগছে দেখতে। আর দেখছে লজ্জা পাচ্ছে, একটু লজ্জা লজ্জা মুখে দেখছে আমার দিকে, আবার নিজে কিন্তু খুব মিষ্টি করে সাজলো, একা একাই সবটা সাজলো, বেশ ভালো লাগছে। যেমন একা একা সাজছে তেমন একা একা অনেক কাজও করে ফেলছে। আমরা আসার পর আবার সাইকেল নিয়ে দোকানেও চলে গেল জানেন। এখন নিজে একা একাই স্নান করলো, দিয়ে সাজুগুজু করে এখন দিদিভাই বললো মন্দিরে গিয়ে প্রণাম করে আসতে। যে দেখুন মন্দিরে গেছে, এখন মাকে প্রণাম করছে। দিদিভাইদের বড় কালী মন্দির আছে জানেন তো, প্রতিষ্ঠিত মায়ের মন্দির, প্রতি বছর পুজোও হয়। আর ওই যে মাকে ভোগ নিবেদন করা হয়েছিল, মেয়েকে বললো সেইগুলো নিয়ে আসতে, আর ও সেই প্রসাদটা বার করে নিয়ে আসছে, নিয়ে আসছে। আর দিদিভাই বলেছে সবাইকে প্রণাম করতে, আবার খুব লক্ষ্মী মেয়ে এসে সবাইকে প্রণাম করলো বড়োদেরকে, জানেন কি ভালো লাগছে। আর এইখানে দেখুন বড়দাদা ভাইয়ের সাথে মা এখন গল্প বসেছে, কত গল্প করছে, ছোটোবেলার গল্প, হ্যাঁ কত কত গল্প শুনতে বেশ ভালোই লাগছিল। তারপরেই মধ্যাহ্নভোজের পালা, আমরা সবাই মধ্যাহ্নভোজনে বসে পড়েছি। সবাই বলতে সবাই নয়, মা আমাদের দুই বোনকেই আগে দিয়ে দিয়েছিল, দিদিভাইরা আমি আগেই বসে পড়েছিলাম। অ্যাকচুয়ালি জানেন তো, এই শ্বশুরবাড়িতে আমরা এখানকার বৌমা নই, আমরা ওদের বাড়ির মেয়ে। খুব ভালোবাসে, খুব যত্ন করে, এমনকি দাদা ভাইদের আগেও আমরা বসে পড়েছি। এটাই হচ্ছে শ্বশুরবাড়ি, কজন পায় বলুন তো।
তারপরে সন্ধেবেলা ছিল কেক কাটিংয়ের পর্ব। কেক কাটিং এবং তার সাথে সাথে অজস্র স্মৃতির মেলা, বাবা মার সাথে ছবি ক্যামেরাবন্দি এবং সমস্ত ফ্যামিলি এবং প্রিয়জনদের সাথে ছবি স্মৃতির মেলা। দেখুন, এইগুলোই হচ্ছে সত্যিই স্মৃতি এবং ক্যামেরাবন্দি করে রাখা কিছু স্মৃতির মুহূর্ত।